Mira, la vida es un carrusel, carrusel, carrusel.
Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো তোমাদেরকে স্বাগত জানাই নতুন একটা VLOG ভিডিওতে। আজকে আমরা এসেছি এখানে সেন্টারিং খুলতে। মানে এই সাইডে কালকে ঢালাই হয়েছে, ঢালাই আমরা ছিলাম না কো, আমরা অন্য অন্য, আমরা খালি সেন্টারিং করি আর সেন্টারিং খুলি। আমরা ঢালাই ফালাই থাকি না, বেশিরভাগ থাকি অল্প থাকি। যখন লোক মানে আমাদের যখন কাজটা যখন অল্প থাকে তখন আমরা ঢালাই ফালাই থাকি। তো কালকে আমরা ছিলাম না, কালকে আমরা অন্য সাইডে ছিলাম। তাই ভিডিও আশা করি তোমরা পেয়ে গেছো মনে হয়। তাই আজকে এই সেন্টারিংটা অর্ডার খুলবো। আর এই শুক্রবারের দিন আছে, এই সেন্টারিংটা খুললে আমাদের ছুটি। তা তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। আর এই মানে আমাদের কাজটা কীরকম হয় তোমরা একটু কমেন্ট করে বলবে। তো চলো কাজটা করা যাক, তোমরা দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা। এদিকে আমাদের এই রুমটা হয়ে গেলো। এই রুমটা আমরা পাটা ফাটা সব খুলে কমপ্লিট করে দিয়েছি। এদিকে বাথরুম ফাথরুম সব হয়ে গিয়েছে। এইগুলো হলো বটনের, এইগুলো থাকবে এখন। এইগুলো এখন সেই 15 দিন পর খুলবো, যখন সেই ছাদ মারা হবে তখন। আর এদিকে এই সব খুলে দিয়েছি, পাটা সব পেরেক ফেরেক সব তুলে আর সব গুছিয়ে রেখে দিয়েছি, রেডি করে দিয়েছি। এদিকে সব পেরেক তোলা হয়ে গেছে। আর আমরা এবারে যাবো এই হলে, হলটা পাটা আছে, এই হলে পাটাগুলো খুলবো। এইদিকে পাটাগুলো খোলা হয়ে গেছে, সব পাটা খোলা হয়ে গেছে। এবার আনি তুলে সব পাটাগুলো লিজে এই যত সব পাটা পড়া আছে এখানে সব ওইখানে রেখে দেবো। এই বাইরে এই পেছনে যে জায়গা যেগুলো আছে এখানে পেছনে এই ফাঁকা জায়গা আছে, এখানে কাপড় ফাপড় মেলার জন্য এখানে ফাঁকা জায়গা আছে, এটা রেখে দেবো। ঠিক আছে বলেছে আমাদের, এটা রেখে দিতে হবে। 5 মিনিট রাখা আছে, এগুলো সব আগে থেকে আনা ছিল, এগুলো দরকার নাই, সেগুলো সব ছাদের সময় দরকার বাথরুমে মালার জন্য। আর এখানে সব পাটাগুলো এখানে রেখে দেবো। আর তো চলো তোমার ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে। আর এই দেখো সব কীরকম গিজে গিজে হয়েছে, খানিকক্ষণ পর আবার সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। গুছিয়ে সব রেখে দেবো মালগুলো। ওইখানে খানিক মাল আছে ওই পিঠে। আর এদিকে পিনগুলো সব কালকে গাঁথা হলো, সব কালকে গেঁথেছে। আমরা তো ছিলাম না এখানে, আমরা অন্য জায়গায় ছিলাম। আর এই দেখো তোমাদের চেনা পরিচিত একটা মহস্য ব্যক্তি, ও ওইদিকে কী করছে। আমরা এদিকে প্ল্যান করছি ডাবের পানি কী করে খাবো। এখানে একটা গাছ আছে, এদিকে এই সানসেট আছে, অসুবিধা নাই, কিন্তু ওইখানে খানিক করে লোক আছে। আমার তো সেই বিয়ে করে খাওয়া অভ্যেস ধরো, তো এইটা খাবো আমরা এক্ষুনি ডাবের পানি। বললাম নিচেতে যার বাড়ি তার সেই বাড়ি ওই লোককে বললাম, বলছে খাগা আমরা একটু পর খাবো। আর এদিকে সব যতগুলো বাড়ি দেখবে সব বাড়িতে বাড়িতে একটা করে হলেও ডাব গাছ আছেই। এদিকে এই বাড়িতে এই কাজগুলো সব আমাদের কাজ। এই দুতলা বাড়িটা যেটা দেখছো এই গাড়িটা সব পুরো কাজগুলো সব আমাদের, নিচের কাজগুলো আমাদের। হ্যাঁ, এই সব বাড়িতে একটা করে ডাব গাছ আছে। আর এদিকে এইটা হলো পুরোটাই হলো চাষের জমি এই দিকটা। আর এইখানে আমাদের ঠিকাদারের বাড়ি, ওই সুপারি গাছটা দেখছো, ওই সুপারি গাছটার ওইখানেই আমাদের ঠিকাদারের বাড়ি। ঠিকাদারের আমাদের দুটো বাড়ি, এইখানে একটা বাড়ি আছে, আমরা যে রুমে থাকি সেই রুমে একটা, ওইখানে একটা বড় বাড়ি, আর এটা ছোটো বাড়ি। আর এদিকে এটা সব চাষের জমি, এগুলা এদিকে সব হলো পুরোটা এদিক থেকে অনেকটা অবধি চাষের জমি। এই জমি ওই পিঠে সব বাড়ি ঘর আছে, অন্য ওইটা অন্য এলাকা। আর এই সব এখানে যত কাজ দেখছো সব আমাদের কাজ এগুলো, কারণ এইখানে তো আমাদের ঠিকাদারের বাড়ি। আবার আমাদের রুমটা ওইখানটাতে ওইদিকে, এখানে দুটো তিনটে বাড়ি আছে, তারপরে ওইদিকে আমাদের রুম। তা চলো ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখতে থাকো।
আজকে তো কাজ শেষ, তো আমাদের সব এদিকে সব গুছানো হয়ে গেছে, মালপত্র সব আমরা গুছিয়ে এক জায়গায় রেখে দিয়েছি। আর এইদিকে এখন ভিজিয়ে দিয়েছে ইয়েগুলো সব, যত মনে এই ঢালাইটা কালকে হয়েছে ধরো, আজকে আর একবার ভিজিয়ে দিচ্ছি, সকালে ভিজানো হয়েছিল, আবার একবার ভিজিয়ে দিচ্ছে। তো আজকের মতো আমাদের কাজ শেষ, আমরা এবার যাবো রুমে। তো আজকে আমরা কী কী করলাম তোমরা দেখো। আজকে যত পাটা ফাটা সব ছিল তোমরা তখন দেখলে তো সব কীরকম হয়েছিল, গিজে গিজে হয়েছিল। তো আজকে সব আমরা ক্লিয়ার করে দিয়েছি, পাটাগুলো সব নিজে যত এখানে রেখে দিয়েছি এই পেছনে এই পিসটা। আচ্ছা ঠিক, এটা তুলে দিই। তো এই দেখো এখানে সব পাটা ফাটা সব রেখে দিয়েছি, এইগুলো সব এখানে রাখা আছে। রান্নার কোটো ওই সাইডে রেখেছি, এদিকে পাটাগুলো রেখে দিয়েছি। আর এদিকে আমার ওই ভিজে সাইন ভিজা আছে এদিকে সব ওপরে। এই দেখুন, এদিকে ঘরটা দেখো, দুটো রুম, দুটো রুমের ঘর এটা। এই একটা রুম আর এই একটা রুম। এটা এই রুমের সাথে একটা বাথরুম আছে, আর এই রুমের বাথরুমটা আছে এইখানে। এদিকে এইটা একটা বাথরুম, ওইটা হলো বাথরুম, এটা পাসেজ। এই দেখো। তো আমরা রুম চলে যাবো। তবে আজকে ভিডিওটা এই পর্যন্তই, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ।